নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা অনেকেই আমাকে আপার প্রাইমারির সিলেকশন প্রসেস নিয়ে একটা ভিডিও করতে বলেছো। তা দেখো, তোমাদের কিন্তু উনত্রিশে মে এই বছরই একটা কলকাতা গ্যাজেটে upper primary নিয়োগ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ মানে বিষয় তোমাদেরকে বলেছে। তা তোমরা যদি একদম নিচের দিকে আসো, নিচের দিকে আসলে তোমরা দেখবে যে নাইন টেনের পর তোমাদের কিন্তু আপার প্রাইমারির কথা পুরো ইন ডিটেলসে এখানে বলা আছে। তো আজকের ভিডিওতে আমি ইন ডিটেলসে তোমাদের সেটা দেখিয়ে দিচ্ছি, তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে। এখানে তোমরা কিন্তু upper primary ডব্লিউপি কেপি ছাড়া সমস্ত চাকরির আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও এবং ক্লাস পাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা তোমাদের শুরু করা যাক। দেখো, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সবার প্রথমে যে upper primary লেভেল, দেখো এখানে লেখাই আছে। তোমরা যদি একটু ভালো করে দেখো, এখানে কিন্তু তোমাদের লেখাই আছে, ঠিক আছে, আমি তোমাদের দেখাই। তা এই যে upper primary লেভেল, এখানে কিন্তু তোমাদের দেওয়াই আছে অ্যাসিস্ট্যান্ট টিচার, অর্থাৎ তোমাদের সিক্স থেকে এইট, ঠিক আছে, এটার কথা বলা আছে। তাই এবার কিন্তু তোমাদের সিলেকশন প্রসেস, সেখানে তোমাদের সিলেকশন প্রসেসটা হবে তোমাদের একাডেমিক স্কোরের ওপর, তোমাদের টেটের একটা ওয়েটেজ আছে, একটা রিটেন এক্সামিনেশন তোমাদের আলাদাভাবেও কিন্তু হবে টেট ছাড়াও, এবং তোমাদের একটা ওরাল ইন্টারভিউ হবে, তারপর তোমাদের লেকচার ডেমনস্ট্রেশন আছে, এবং তোমাদের টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে সেগুলো তোমাদের কিন্তু মানে এবছরের মানে আপার প্রাইমারির যে পরীক্ষাটা হবে সেটার উপর নির্ভরশীল হবে। অর্থাৎ তোমাদের কিন্তু টেট পরীক্ষা আছে, তোমাদের হচ্ছে মেরিট লিস্টের একটা মানে ব্যাপার আছে, বা তোমাদের একাডেমিক যে মেরিট, সেই মেরিটের মধ্যেও একটা চেঞ্জ এসেছে, সমস্ত কিছুই বলবো। তা তোমরা যদি আরেকটু নিচের দিকে আসো, তোমরা এখানে দেখতেই পারবে যে এখানে বলা আছে যে তোমাদের যে একাডেমিক স্কোর, সবার প্রথমে যে একাডেমিক স্কোর, এই একাডেমিক স্কোরটা তোমাদের কিন্তু বেস অনেক গ্র্যাজুয়েশনের তোমাদের মার্কসের উপরে হবে। অর্থাৎ এবার কিন্তু আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের নাম্বার তোমাদের কিন্তু আর লাগবে না, শুধুমাত্র গ্র্যাজুয়েশনের তোমাদের যে মার্কসটা থাকবে তার উপর নির্ভর করে তোমাদের কিন্তু হবে। তা দেখো, যারা সিক্সটি পার্সেন্ট বা তার উপরে পেয়েছো তারা কিন্তু অবশ্যই দশে দশ পাবে। যারা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে আছো, অর্থাৎ পঞ্চাশ থেকে একান্ন বাহান্ন তিপ্পান্ন করে ষাট আছো, তারা কিন্তু আট নাম্বার পাবে। এবং যারা বিলো তোমাদের ফিফটি আছে, অর্থাৎ ফর্টি নাইন থেকে শুরু করে বিলো যারা যত আছো, তোমরা কিন্তু ছ নম্বর পাবে, এটা তোমাদের কিন্তু বলা আছে। এবং তোমরা নিচের দিকে আসলে তো একটা জিনিস দেখতে পারবে, এখানে টেটের কথা বলা আছে, এখানে টেটের একটা ওয়েটেজ দেওয়া আছে। দেখো এখানে টেটের সম্পূর্ণ নাম্বার না, টেটের ওয়েটেজ দেওয়া আছে। তা আমরা সবাই জানি যে তোমাদের কিন্তু দেড়শো নম্বরের টেট পরীক্ষা হবে। এই দেড়শো নম্বরের মধ্যে ধরো কেউ হায়েস্ট নাম্বার, ঠিক আছে, হায়েস্ট নাম্বার সে দেড়শো পেলো, হায়েস্ট নাম্বার সে যদি দেড়শো পায় তাহলে কিন্তু সে তোমাদের এই যে চল্লিশ মার্কসটা পাবে, ঠিক আছে, অর্থাৎ এই টেটের ওয়েটেজটা পাবে। অর্থাৎ তোমাদের মানে টেটের যে দেড়শো নম্বর সেটাকে কিন্তু একশো পার্সেন্ট ধরা হচ্ছে, বা একশো পার্সেন্টের মানে এখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট ধরা হচ্ছে, এইভাবে, ঠিক আছে। তোমাদের কিন্তু টেটের ওয়েটেজটা হবে। টেটের তোমাদের যদি কেউ টেটে চল্লিশ মার্কস পাও তাহলে যে সে চল্লিশ পাবে এরকম নয় কিন্তু, আমি আবারও বলছি, ঠিক আছে। দেন একটা রিটেন এক্সামিনেশন হবে। এই রিটেন এক্সামিনেশনের ব্যাপারটা তোমাদের এটাই বোঝা যাচ্ছে, তোমাদের উপরে দেখেইছো যে তোমাদের একাডেমিক যে কোয়ালিফিকেশান সেটা যেহেতু গ্র্যাজুয়েশনের ভিত্তিতে হচ্ছে, তোমাদের এইটুকু বোঝা যাচ্ছে যে গ্র্যাজুয়েশনের যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টের ভিত্তিতে তোমাদের কিন্তু মানে একটা রিটেন এক্সামিনেশন হবে পঁচিশ নম্বরের, অবশ্যই ওএমআর বেস হবে, অর্থাৎ এমসিকিউ টাইপেরই হবে। তা তোমরা কিন্তু এই পরীক্ষাটা দিতে হবে। দেন তোমাদের একটা ওরাল ইন্টারভিউ কিন্তু আছে, ঠিক আছে, সেখানে পনেরো নম্বর থাকবে এবং তোমাদের লেকচার ডেমনস্ট্রেশন থাকবে, যেখানে তোমাদের পাঁচ নম্বর থাকবে, যেখানে তোমাদের মোটামুটি এখানে বলেই দিয়েছে যে appearance before the interview board for four or five is compulsory, অর্থাৎ তোমাদের এই যে ইন্টারভিউতে তোমরা আসার আগে তোমাদের কিন্তু ফোর আর ফাইভে অ্যাপিয়ার হতেই হবে, অর্থাৎ তোমাদের এই যে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশন এটা তোমাদের কিন্তু করতে হবে। দেন তোমাদের পিআর একটা এক্সপিরিয়েন্স টিচার, অর্থাৎ কেউ যদি তোমাদের গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এড বা গভর্নমেন্ট স্পন্সর স্কুল বা কোথাও যদি তোমরা আপার প্রাইমারিতে কারো টিচিং এক্সপিরিয়েন্স আছে, তারা কিন্তু প্রত্যেক ইয়ারের জন্য এক নম্বর করে পাবে, ঠিক আছে। ইন the এরকম সাস্টেন্সিভ পোস্ট, পার্মানেন্ট আর কন্ট্রাকচুয়াল বেসিস থাকলেও হবে, তারা কিন্তু একটা নাম্বার পাবে, ঠিক আছে। এই ডিটেলসটা তোমাদের কিন্তু দেওয়া আছে। তাই এই চ্যানেলে আমি আপার প্রাইমারির অনেক কিছু, তোমাদের কোন কোন বুক লিস্ট ইম্পর্টেন্ট, কবে তোমাদের পরীক্ষা হবে, কী কী তোমাদের ক্লাস হবে, সেগুলো তোমাদের বলবো। তো অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং এই গ্যাজেটটা পাওয়ার জন্য তোমরা কিন্তু আমার চ্যানেলে অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও এবং অবশ্যই আমার Telegram channel the Bong Inspiration officially কিন্তু জয়েন হয়ে যাবে। আর কেউ যদি আপার প্রাইমারিতে আমাদের ব্যাচে ভর্তি হতে চাও সেই কারণেও আমাদের সাথে যোগাযোগ করো। ধন্যবাদ।